কার গাড়ি ভাঙচুর করেছে?
শুভেন্দু অধিকারী, বিরোধী দল নেতা।
মারধর হয়েছে?
এরকমই অভিযোগ করছে।
অভিযোগ না, কোন হসপিটালে ভর্তি আছে?
আজকে বিধানসভায় আসেনি।
না, হাসপাতালে কি ভর্তি আছে শুভেন্দু?
সেটা আমরা ঠিক খবর পাই।
ও মরে যাওয়ার পর আমাকে খবরটা দেবেন। ও কদিন আর কদিন বাঁচবে আমি জানি না, কারণ ওকে তো পিটিয়ে মেরে দেবে পাবলিক। আমি আপনি বাঁচাতে পারবো না ওকে, একদম বাংলা এবং বাঙালি জাতি মেরে দেবে। প্রথম কথা হচ্ছে ও বিরোধী দলনেতা ফেলনেতা ওসব গল্প। তার কারণ যে বিরোধী দলনেতা সংবিধান মানে না, সম্পূর্ণ সংবিধানকে বাতিল করে সে বলছে আমি একটা ধর্মীয় জাতির এমএলএ বা প্রতিনিধি, তা সে আর বিরোধী দলনেতা থাকে কি করে? যখনই সে সংবিধানের 1950-এর রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট অনুযায়ী কোনো মানুষ যখন জনপ্রতিনিধি হচ্ছে, সেই জনপ্রতিনিধি হলে সে আর কোনো পার্টির লোক না। ব্যক্তি জীবনে সে পার্টির হতে পারে, কিন্তু বাকিটা সে জনগণের। তা সেখানে যখন সে যদি অস্বীকার করে, সেটা করে যদি বলে আমি একটা ধর্মের লোকের, আমি ঠাকুর পুজো করার জন্য, আমি মূর্তি রক্ষা করার জন্য, তাহলে সে সংবিধানকে মানছে না, তাহলে সে কিসের সংবিধান বিরোধী দলনেতা? সে তো মমতা ব্যানার্জিকেও বলবো, মমতা ব্যানার্জি এরকম রাখে কি করে? আর দ্বিতীয় কথা হচ্ছে যে বারুইপুরে কেন ও সারা পৃথিবী ঘুরতে পারে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু বাঙালির জায়গা যে জায়গাগুলো আছে, বাঙালি জাতির যে সর্বনাশটা সে করেছে, হিন্দু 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 করে, সেই জায়গায় ওকে পিটিয়ে মেরে দেবে পাবলিক। আমার মুখের কথা না, এটা দেখবেন আমি 2 বছর ধরে 5 বছর ধরে যা যা বলেছি সব মিলেছে, এটাও মিলে যাবে। অসীম সরকার, শান্তনু ঠাকুর, এগুলো সব মিলে যাবে। দেখুন, শুধু শুভেন্দু অধিকারীরাই ভারতবর্ষের বা বাংলা ধ্বংস করেছে তা কিন্তু নয়। শুভেন্দু অধিকারীকে যারা প্রশ্রয় দিয়েছে গদি মিডিয়া, ময়ূখ রঞ্জন, আর বাংলা, এবিপি আনন্দ বা আনন্দবাজার পত্রিকা, এরা যে লাগাতার মিথ্যা কথা বলতে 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 বাঙালি জাতিকে একটা জায়গায় শেষ করে দিল। এখন বাঙালির বাঁচার আর কোনো রাস্তা নেই। তার কারণ বাঙালির এই বাংলার অর্ধেক ওপার বাংলা থেকে আসা, 50 সালের পরে সেই ওপার বাংলা থেকে আসা লোকগুলোর জন্য 10 লাখ টাকা ফাইন হয়েছে, 10 লাখ টাকা ফাইন, 7 বছর জেল।
মানে এই যে শুভেন্দু অধিকারীর এহেন বিস্ফোরক মন্তব্য সংখ্যালঘুদের বিরুদ্ধে, এই যে হাইকোর্টে দাঁড়িয়ে আছেন, হাইকোর্টের বিচারপতি যে উদ্বেগ প্রকাশ করেছেন,
আমি ওটাই তো বলছি যে বিচারপতির উদ্বেগেরও কোনো মূল্য নেই। মমতা ব্যানার্জি কি মিষ্টি মিষ্টি করে কি সন্টামনা বললো, তা দিয়েও কিছু নেই। বিপদটা যেটা হচ্ছে, যে মানুষের পিঠ পুড়বে সেই মানুষ ফোঁস করবে। তার কারণ হলো মানুষকে মিথ্যা বলে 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 একটা ঘোরের মধ্যে রেখেছিল যে হিন্দুদের নাগরিকত্ব দেবো। কে বলেছিল? শুভেন্দু অধিকারী। কি বলছে? একদমভাবে দাঁড়িয়ে, মানে একটা বিশ্রী টাইপের একটা যে আমি হিন্দু হওয়ার জন্য, হিন্দুদের রক্ষা করার জন্য আমি কি যেন তৃণমূল হয়েছি, আমি হিন্দু মন্দির রাখার জন্য তৃণমূল হয়েছি, আমি হিন্দু মূর্তি রাখার জন্য, রক্ষা করার জন্য তৃণমূল হয়েছি। তো তুই হিন্দু মূর্তি রক্ষা কর না, তুই জনগণকে কেন মিথ্যা কথা বলছিস? তুই কেন বাংলাদেশ থেকে সংখ্যালঘু নিধন এসব মিথ্যা কথা বলে?
না, তাহলে 2021 সালের আগে কি উনি এইসবগুলো ভাঙচুর করতেন? তাহলে এখন রক্ষা করতে এসছেন বলছে।
<laughs> এগুলোই হলো কথা। অর্থাৎ শুভেন্দু অধিকারী যত দিন যাচ্ছে তো আতঙ্কিত হয়ে উঠছে। তো গতকালকে নির্বাচন কমিশনের যে স্টেটমেন্ট, নির্বাচন কমিশন যে স্টেটমেন্ট দিয়েছে এবং সেই স্টেটমেন্টের ভিত্তি করে দেখুন, আনন্দবাজার সে একরকম বলছে একই দিনে।
কি বলছে একটু বলুন।
আনন্দবাজার বলছে ভোটার কার্ডের আধার ঐচ্ছিক, নির্বাচন কমিশন বলেছে বলে বলছে, মানে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করার দরকার নেই, ঐচ্ছিক।
দরকার নেই।
গতকালকে 19শে মার্চ 2025।
কোন পেপার? আনন্দবাজার।
আনন্দবাজার। আবার দেখুন কত বড় কত বড় মাল এরা সব এক একটা। দেখুন এই আবার দেখুন 19শে মার্চ 2025 একই দিনে। এটা এই সময় পত্রিকা কি বলছে? এখানে আবার বলছে এপিক মানে ভোটার আধার সংযুক্ত করার সিদ্ধান্ত কমিশনের।
কোনটা সত্যি?
কোনটা সত্যি? তার মানে এই যে মিথ্যা করে মানুষকে পাগল করে দিল, মানুষকে ভাবতে দিল না, বুঝতে দিল না। আবার নির্বাচন কমিশন সেখানে বলছে যে যারা সিটিজেন অফ ইন্ডিয়া, মারাত্মকটা দেখে নাও, নির্বাচন কমিশনের অর্ডার 326 নম্বর ধারা অনুযায়ী যারা সিটিজেন অফ ইন্ডিয়া একমাত্র তারা ভোটাধিকার পাবে। তার মানে বাংলার, তার মানে ভোটার সেটা কিভাবে ধরবে? Voter card Aadhaar card link করে যেই লিঙ্কটা হয়ে যাবে, যেটা আমরা 4 বছর 5 বছর ধরে বলছি, একই কথা বলছি, তো সেই একই কথাগুলো আজকে মিলছে। এই দেখুন কি বলে দিচ্ছে,
কি বলছেন?
ইলেকশন কমিশন, এইসবগুলো সব শুভেন্দু, এই যে পাপ, এই যে মানুষকে ভুল বুঝিয়েছে শুভেন্দুরা, আর শুভেন্দুদেরই সরকার বলছে, দেখুন কাণ্ডটা, ছবিটা তুলেছে।
তাহলে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করছে না, শুভেন্দু অধিকারী সরকার হিন্দুদের বেশি বিপদে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, এবার এইটুকু পড়ে দিই। সে এখানে কি বলছে, while as per the article 326 of the Constitution of India, voting right can only be given to a citizen of India. একমাত্র ভারতীয় নাগরিকদের ভোট দিতে পারবে। আবার কি বলছে, Aadhaar card only establish his identity of a person, establish the identity of a person, মানে আধার কার্ডটা শুধুমাত্র আইডেন্টিটি, আর সিটিজেন অফ ইন্ডিয়া যারা, নির্বাচন কমিশন বলছে যে এই নির্বাচন কমিশনে যা বললো, এই সময়ও তা বলল যে এটা কি করে ধরবে কে না সিটিজেন অফ ইন্ডিয়া, এইখানে বলে দিচ্ছে আধার কার্ড। এই দেখুন, তাদের ব্যাখ্যা, আধার ও ভোটার কার্ডের সংযুক্তিকরণের কাজ করা হবে। দেখে নাও, আধার ও ভোটার কার্ডের সংযুক্তিকরণের কাজ করা হবে দেশের সংবিধানের 326 ধারা 1950 সালে জনপ্রতিনিধি আইন অনুসারে।
হ্যাঁ, বলুন।
তাহলেই তো সব শেষ। হ্যাঁ, তাহলে শুভেন্দু অধিকারী এই যে বলেছিল হিন্দুরা নাগরিকত্ব পাবে, হিন্দুদের রক্ষা করার জন্য আসছে, হিন্দু মন্দির রক্ষা করার জন্য, হিন্দু মূর্তি রক্ষা করার জন্য, এই হিন্দুরা ওকে পিটিয়ে মেরে দেবে, পিটিয়ে তালগোল পাকিয়ে দেবে একদম।
মানে এর সেই অতিভক্তি চোরের লক্ষণ, মানে হিন্দু হিন্দু করে হিন্দুদের মানে
আসলে হিন্দুর সঙ্গে শুভেন্দুর কোনো সম্পর্ক নাই। শুভেন্দু অধিকারী একজন আর্য ব্রাহ্মণ্যবাদী এবং সে তথাকথিত হিন্দু, এই মানুষগুলোর বিরোধী এবং এই মানুষগুলোকে দাস বানানোর জন্য ভাবুন এই যে ধরপাকড় শুরু হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে। তাহলে পশ্চিমবঙ্গে বলুন তো 50 সালের পরে কতজন এসছে পাসপোর্ট ভিসা নিয়ে? তো যারা পাসপোর্ট ভিসা নিয়ে এসেছে এবং আবেদনের মাধ্যমে 1955 সালের নাগরিকত্ব আইন অনুযায়ী নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছে, এই সংখ্যা কটা? আর 50 সালের আগে যারা বসবাস করছে সেই মানুষ কটা? তাহলে বাকি যে 50 সাল থেকে এই যে অধীর চৌধুরী, এই যে সুজন চক্রবর্তী, এই যে দীপশিতা, এই যে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এই যে নচিকেতা চক্রবর্তী, এই যে মিঠুন চক্রবর্তী, এই যে মানুষগুলো এলো, এই মানুষগুলো তো ইলিগাল হয়ে গেল আইনের চোখে, কারণ ভোটার ওরা, হ্যাঁ, মিঠুন চক্রবর্তী ইলিগাল হয়ে গেল।
মিঠুনও ইনলিগাল, মিঠুনও ইনলিগাল।
এবার ঘটনা হচ্ছে শুভেন্দু অধিকারী এই চরম সত্যিটা যদি না বলতো, চেপে যেত, সে যদি চুপ করে থাকতো, তাহলেও তো মানুষ অন্তত ভাবনা চিন্তা করার পরে একটা বাঁচার রাস্তা খুঁজতে পারতো, একটা লড়াই। মানুষের কাছে তো একটাই পথ খোলা থাকতো যে আমাদের বাংলা এবং বাঙালি জাতি হিন্দুদের উপর এত আক্রমণ নেমে এসেছে, এসো ভাই আমরা হিন্দু মুসলমান হাতে হাত মিলিয়ে কিভাবে দেখি কিভাবে আমরা বাঁচতে পারি। হ্যাঁ, তো শুভেন্দু অধিকারী কৌশল করলো মুসলমানদের সঙ্গে হিন্দুদের সম্পর্কটা যেন ঠিক না থাকে, মানে হাতে হাত ধরে যেন আন্দোলনটা না করে। যে কারণে আজকে এই নির্বাচন কমিশন গতকালকে এই ঘোষণাটা করে দিল। তাহলে এরপরও আপনি বলছেন সাংবাদিকরা, দাদা শুভেন্দু অধিকারী, হ্যাঁ সে কোথায় কি বারুইপুরে ঠেঙিয়ে 20 পা ঠেঙানি খেত, পাবলিক এসে আগুন ফাগুন লাগিয়ে দেবে, মেরে দেবে, ওর রাস্তায় বেরোনো ওর পক্ষে মুশকিল।
শান্তনু ঠাকুর, শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জির 14 গোষ্ঠীর ক্ষমতা নেই। তিনি ভোট চান, তিনি ভোট করবেন, তিনি দেখবেন সংসদীয় গণতন্ত্রের মধ্যে থেকে যেটুকু করা যায়। কিন্তু জনগণের যার পিঠ ঠেকবে দেওয়ালে, তার বাচ্চা কাচ্চা মা বাবা সব চলে যাবে, বাড়ি ঘর চলে যাবে, সে ওসব মানে বুঝবে না। সে শুভেন্দু বুঝবে না, সে মমতা ব্যানার্জি বুঝবে না, সে কিছুই বুঝবে না। এমনকি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী যে এই মানুষগুলোর পক্ষে, তো পক্ষেটা তো পক্ষের মতো বলতে হবে, গ্রামে গঞ্জে মানুষদেরকে বোঝাতে হবে, তার পার্টির এত কর্মী আছে, মানুষগুলোকে সচেতন করতে হবে, করতে হবে না? তিনি পক্ষে পক্ষে থেকে কি হলো, আলটিমেট দিনের শেষে হিসাব করে দেখা গেল বাংলায় মানে এনআরসির চেয়েও বড় বাবা হয়ে গেল। মানে আর শুভেন্দু গত একটা জিনিস মনে রাখবেন যে এই সময় যে আইনটা এলো, Election Law, Immigration and Foreigners Act 2025, যেটা লাগু হবে, যেটা লোকসভায় পাশ হয়ে গেছে, এইটা আজকে এক মাস ধরে এই আইনটা হওয়ার জন্য মানুষ যাতে বুঝতে না পারে, এবিপি আনন্দ, আর বাংলা, আনন্দবাজার পত্রিকা, শুভেন্দু অধিকারী, অসীম সরকাররা যেমন লাগাতার মিথ্যা কথা বললো মানুষকে, মানুষ বুঝতেই পারলো না, এরকম তার একদম গোড়া কেটে দিল। গোড়াটা যে কেটে দিল ভারত সরকার, নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা, এটা বুঝতে পারলো না। অথচ দেখুন আইনটা তৈরি হয়ে গেল। কি আইন? আইন বলছে 1950 সালের পর থেকে যারা এসেছে পাসপোর্ট ভিসা ছাড়া, তাদের 7 লক্ষ টাকা ফাইন এবং 10 বছর পর্যন্ত জেল। একটা পরিবারে যদি চারজন থাকে তাহলে 40 লাখ, কারণ নাগরিকত্ব ইন্ডিভিজুয়াল সাবজেক্ট। ফলে এই মানুষগুলো যদি টাকা পয়সা দিতেও পারে, তারপর তাকে পুশব্যাক করে বাংলাদেশ ফিরে যেতে হবে। আর যারা এই কিছুদিন আগে শুভেন্দু ডেকে নিয়ে এলো, এই হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন করে, যা ওরা ওর কথা শুনে যে কজন এলো, তাদের 5 লাখ টাকা ফাইন, 5 বছর জেল, তারপর পুশব্যাক। আপনি বলুন তো, এরা কারা বিপদে পড়ছে? এটা কি কোনো গুজরাটি পড়ছে, কোনো বিহারি পড়ছে, কোনো রাজস্থানি পড়ছে, কোনো অসমিয়ারা পড়ছে, কোনো তেলেগু পড়ছে? কেউ পড়ছে কি? পড়ছে না। কারা শেষ হচ্ছে? বাঙালি শেষ করছে। তাহলে বাঙালিকে শেষ করলো কে? বাঙালির শত্রু, মানে জাতীয় গণশত্রু শুভেন্দু অধিকারী। সুতরাং শুভেন্দু অধিকারীকে আজকে যেমন তাড়া করে মারবে পাবলিক, শুভেন্দু অধিকারী একা নয়, ওর মতো মানুষদেরকে তাড়া করবে, তাড়া করতে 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 পিটিয়ে মেরে দেবে। আমি গ্যারেন্টি দিতে পারি, আপনি মিলিয়ে নেবেন যে আজকে ওর আর বাঁচার কোনো রাইট নেই, ওর আর বাঁচার কোনো রাস্তা নেই, সুযোগ নেই। কারণ যে মানুষটা তিল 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 করে তার বাড়ি ঘরটা বানিয়েছে, ছেলে মেয়েকে মানুষ করেছে, লোকের বাড়িতে খেটে কাজ করে রিক্সা চালিয়ে কত কষ্ট করে দেশভাগের পরে সে এসেছিল, আজকে সে ইলিগাল হয়ে গেল, বেনাগরিক। আর যে মুসলমানরা তাদেরকে রক্ষা করবে, যে মুসলমানরা হিন্দু মুসলমান একত্রিত হয়ে রক্ষা করবে, সেই মুসলমানের সঙ্গে বিভেদ করে দিয়ে কতগুলো হিন্দু উদ্বাস্তুদেরকে দানব তৈরি করলো। শুধু তাদের মধ্যে ঠেসে ঠেসে গোবর ঢুকিয়ে দিল, গোবর আর গরুর মুত, আমরা হিন্দু সনাতনী, হিন্দু সনাতনী, সমস্ত শেষ। ফলে শুভেন্দু অধিকারীর কি অবস্থা হবে বলবেন, ও বিধানসভা ফিধানসভা সব গুটিয়ে যাবে, ওর আশা ওসব গুটিয়ে যাবে। আগে বাঁচবে তবে তো বিধানসভা হবে, বাঁচুক আগে, তারপরে অন্য গল্প।